হ্যালো এভরিওয়ান, প্রত্যেককে আমাদের skill duniya চ্যানেলে প্রত্যেককে স্বাগত। বড় যারা আছো, অনেকেই আমার থেকে অনেকে বড় আছেন, তাদেরকে আমি আপনি করে বলছি, যারা ছোট আছো তাদেরকে তুমি বলেই বলছি। তো আমি তোমাদের আতিয়া ম্যাম নিয়ে চলে এসেছি HDFC ব্যাংকে কিভাবে আমরা চাকরির সুযোগ পাবো সেইটা নিয়ে ডিটেলসে আলোচনা করতে। HDFC bank আমরা প্রত্যেকেই জানি এটা কিন্তু একটা প্রাইভেট ব্যাংক। এমন কেউ নেই যে HDFC ব্যাংকটা কি সেটা কিন্তু জানি না। এই HDFC ব্যাংকে কিভাবে জবের জন্য অ্যাপ্লাই করব সেই জিনিসটা আমরা আজকে জানার জন্য এসেছি। তো আশা করি প্রত্যেকেই জানো HDFC bank private bank. তো প্রাইভেট ব্যাংক এইটার কিন্তু কবে থেকে শুরু হয়েছিল বা কোথায় এর যদি আমি বলি হেডকোয়ার্টার, সেটা কিন্তু মুম্বাই। HDFC ব্যাংকের হেডকোয়ার্টার হচ্ছে মুম্বাই। এখানে আজ অবধি প্রায় 2 লাখের কাছাকাছি কিন্তু কর্মচারী সেখানে কিন্তু কাজ করে HDFC ব্যাংকে। Ma'am private bank, private job তো শুনেছি খুব একটা স্টেবল হয় না। তোমাদের সেটার জন্য বলে দিই, HDFC bank হচ্ছে ইন্ডিয়ার টপ মোস্ট ব্যাংকগুলোর মধ্যে একটা। সেখানে তার হাইয়েস্ট র্যাঙ্ক হচ্ছে সেকেন্ড হাইয়েস্ট কিন্তু ব্যাংক হচ্ছে HDFC, সমস্ত সরকারি বলো এবং বেসরকারি বলো সেই ব্যাংকগুলোর মধ্যে। এবং বেসরকারি ব্যাংকের হাইয়েস্ট টপ হাইয়েস্ট হচ্ছে কিন্তু HDFC। এই জন্যই আমরা প্রত্যেকেই সরকারি ব্যাংকে আমাদের চাকরির জন্য কি বলি, আমাদের কিন্তু অনেক কিছু দরকার হয়ে থাকে। অনেক রকমের এক্সাম দিতে হয়, প্রি দিতে হয়, মেন্স দিতে হয়, পিও এক্সামের সময় আমাদের ইন্টারভিউ দিতে হয়, অনেক সাবজেক্ট পড়তে হয়, যে কোনো একটা নয় অনেকগুলো সাবজেক্টের জন্য পড়াশোনা করতে হয়। আমরা যখনই ব্যাংকের জন্য এক্সাম দিতে যাই সরকারি ব্যাংকগুলোতে, সেই ব্যাংকগুলোর কেউ প্রিতে গিয়ে আটকে যায়, কেউ মেন্সে গিয়ে আটকে যায়, কেউ আবার ইন্টারভিউয়ে গিয়ে আটকে যায়। একবার নয় বারবার কিন্তু আটকে যায়। কিন্তু এই HDFC bank যেটা আমি আজকে আলোচনা করব, HDFC ব্যাংকই তোমাদের ব্যাংকে চাকরি করার যে স্বপ্নটা, সেই স্বপ্ন পূরণের জন্যই কিন্তু উইদাউট কোনো এক্সাম, কোনো রকম কোনো এক্সামের প্রয়োজন হবে না এই চাকরির জন্য এই HDFC যে চাকরিগুলো বের করেছে। HDFC bank শুধুমাত্র যে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কলকাতায় আছে সেটা নয়, সেটা তোমরা জানো। শুধুমাত্র কলকাতাতেও আবার যে শুধু এক জায়গাতে আছে সেটা নয়, কলকাতার বিভিন্ন জায়গায় বিভিন্ন শহরে কিন্তু একটা নয়, কখনো কোনো কোনো জায়গায় কিন্তু কোনো কোনো শহরে 2 থেকে 3টেও কিন্তু ব্রাঞ্চ আছে HDFC ব্যাংকের। শুধু কলকাতা না, শুধু শহরের মধ্যে ওয়েস্ট বেঙ্গলের শুধু শহরের মধ্যে না, ওয়েস্ট বেঙ্গলের শুধু গ্রামের মধ্যে না, পুরো ইন্ডিয়ার যে কোনো শহর বা যে কোনো গ্রামেই কিন্তু এই HDFC bank আছে। শহরে আছে হয়তো 3-4টে ব্রাঞ্চ, গ্রামে হয়তো সেখানে হয়তো একটা ব্রাঞ্চ আছে। কিন্তু HDFC এতটাই পপুলার, এতটাই মানুষের ভরসার যোগ্য যে HDFC কিন্তু টপ হাইয়েস্টে কিন্তু পৌঁছে গেছে এখনকার বাজারে।
HDFC Bank শুধুমাত্র ইন্ডিয়ার মধ্যে আছে না, ইন্ডিয়ার বাইরেও, বিদেশে যেমন ধরো দুবাই, হংকং, এরকম আরও বিদেশের অনেক জায়গাতেও কিন্তু এদের ব্রাঞ্চ আছে HDFC Bank. তাহলে ম্যাম যে পেছনে যে কোশ্চেনটা আছে, চাকরির জন্য কোনো রকম কোনো পরীক্ষা দিতে হবে না। আমরা কি জানি, সরকারি এক্সাম যারা সরকারি যে ব্যাংকগুলো আমরা প্রিপারেশন নিই, সেখানে আমাদের কি কি জিনিস লাগে আমরা যদি দেখি, সরকারি ব্যাংকে আমাকে যে কোনো সাবজেক্টগুলোকে কিন্তু পড়তে হয়। কি কি সাবজেক্ট পড়তে হয়? ফার্স্ট যেটা আমি বলবো সেটা হচ্ছে আমাদের কি ম্যাথস পড়তে হয়। সেকেন্ড যে সাবজেক্টটা দরকার হয়ে থাকে আমাদের সেটা হচ্ছে আমাদের কি রিজনিং। থার্ড আমাদের যে সাবজেক্টটা থাকে ব্যাংকের এক্সামের জন্য সেটা হচ্ছে আমাদের কি ইংলিশ। এবং ফোর্থ যে সাবজেক্টটা আমাদের থাকে সেটা হচ্ছে জিএ, জেনারেল অ্যাওয়ারনেস, যার মধ্যে কিন্তু ভাগ থাকে। কি কি ভাগ থাকে? দু রকমের ভাগ থাকে, একটা হচ্ছে ব্যাংকিং অ্যাওয়ারনেস থাকে, আর একটা হচ্ছে আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স থাকে। কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে শুধু কারেন্ট অ্যাফেয়ার্স থাকে না, কারেন্ট অ্যাফেয়ার্স তার পাশাপাশি কি জিকেও কিন্তু সেখানে আমাদের যুক্ত থাকে। তাহলে আমাকে সরকারি এক্সাম ব্যাংক যদি এক্সামে দিতে হয়, আমাকে এই চারটে সাবজেক্টের উপর কিন্তু টাইম মেনটেন করা, একদম পুরো তুখর হতে হবে, বাংলা ভাষায় যাকে বলে তুখর। আমাদের চারটের উপর কত মার্কের পরীক্ষা হয়ে থাকে? 80 মার্কের এক্সাম হয়ে থাকে। আমাকে 1 ঘন্টা টাইম দেবে, 1 আওয়ারের মধ্যে টাইম দিয়ে থাকে, 1 আওয়ার এই চারটে সাবজেক্টের উপর আমাকে সরকারি এক্সামের জন্য। শুধু একটা এক্সাম পাস করলেই নয়, আমাকে প্রি পাস করতে হয়, মেন্স পাস করতে হয়। যদি আমি পিও এক্সাম দিই, ক্লার্কের জন্য এই দুটো এনাফ, কিন্তু যখন আমি পিওর এক্সাম দেবো, পিওর এক্সামে কিন্তু আমাদের কি সব থেকে ভাইটাল যে জিনিসটা আমাদের খুব ভয় লাগে, সেটা কি ইন্টারভিউ। ইন্টারভিউ কিন্তু আমাদের মাস্ট পিও এক্সামে। অনেক ক্যান্ডিডেট আছে যারা ইন্টারভিউ গিয়েই কিন্তু আটকে যায়, কারণ সেখানে তোমার বলার ভঙ্গি, সেখানে তোমার ম্যানেজারকে ম্যানেজ করা, সেই জিনিসগুলো কিন্তু তোমাদের দেখে ইন্টারভিউর মধ্যে। তো আমাদের কিন্তু ম্যাক্সিমাম এই দুটো পাস করলেও লাস্টে গিয়ে যখন আটকে যায় ইন্টারভিউয়ে। কিন্তু সেই সরকারি ব্যাংকের তুলনায় ম্যাম সরকারি bank security, but private bank HDFC bank হচ্ছে, বারবার বলছি, যদি তাদের মধ্যে কোনো রকম কোনো স্টেবিলিটি না থাকতো ব্যাংকের চাকরির মধ্যে, ওই HDFC ব্যাংকের মধ্যে, তাহলে এখনো অবধি 2 লাখ কর্মচারী কিন্তু সেখানে কাজ করতো না। সব থেকে নির্ভরযোগ্য কোনো একটা জব, কোনো একটা ব্যাংক যদি হয়ে থাকে এখন প্রাইভেট ব্যাংক, সেটা হচ্ছে আমাদের কি HDFC bank. তাহলে HDFC bank বা যে কোনো প্রাইভেট ব্যাংকের এক্সামের জন্য কিন্তু বাদ দিলাম বাকি অন্যান্য প্রাইভেট ব্যাংক, শুধু HDFC জন্য আলোচনা করছি, HDFC bank. তো HDFC ব্যাংকের যেই যে চাকরিটা বের করেছে, এই চাকরির জন্য কিন্তু আমাদের অনেকগুলো পড়াশোনা, এই এতগুলো পড়াশোনা, এতগুলো এক্সাম কিচ্ছু দিতে হবে না। এই এক্সাম না দিয়ে কোনো রকম কোনো এক্সামের দরকার নেই। এখানে শুধুমাত্র যখন তুমি জবের জন্য অ্যাপ্লাই করবে HDFC Bank-এ, তখন কিছু কি কি জিনিস দেখবে, জব অ্যাপ্লাই করলেই তো আর তোমাকে চাকরিতে ঢুকিয়ে নেবে না। এই অ্যাপ্লাই করার পর শুধুমাত্র তার তোমাদের কি হবে, গ্রুপ ডিসকাশন হয়ে থাকবে, মানে যারা যারা ইন্টারভিউ, যারা যারা অ্যাপ্লাই করেছে তাদের ডকুমেন্টস নেবে, ডকুমেন্ট ভেরিফিকেশন হয়ে থাকবে, ডকুমেন্ট ভেরিফিকেশন হয়ে থাকবে এবং তারপর হয়ে যাবে কি গ্রুপ ডিসকাশন। এই দুটো জিনিস আমাদের কি দেখে, এই দুটো জিনিস হয়ে যাওয়ার পরেই কিন্তু তোমরা HDFC Bank-এর এই যে ভ্যাকান্সিগুলো বেরিয়েছে সেই ভ্যাকান্সিগুলোর জন্য তোমরা কিন্তু অ্যাপ্লিকেবল হয়ে যাবে। এবার HDFC Bank-এর ম্যাম কি জব, জব প্রোফাইল কি, মানে কোন কি রকম কি জব যে তার জন্য আমাকে এক্সামের ফি দিতে হবে না বা এক্সামের ফি আদৌ দিতে হবে কিনা সেটাও পরের ভিডিওতেই আমি তোমাদের বলে দেবো এক্সাম ফি আদৌ দিতে হচ্ছে কিনা, কেন বললাম দিতে হবে না, কি কি কারণের জন্য তোমাকে এক্সাম ফি দিতে হবে না, কাদের কাদের এক্সাম ফিটা দেওয়ার দরকার নেই এবং কোন কোন পোস্টের জন্য, সেইটাও কিন্তু আমি নেক্সট ভিডিওতেই তোমাদের এই চ্যানেলে কিন্তু এই নেক্সট ভিডিওটাই নিয়ে আসবো। তোমাদের প্রত্যেকটা জিনিস ভেঙে ভেঙে আমি তোমাদের বোঝাবো যে কোন কেন এক্সাম দেবে, আমি তোমাকে বললাম এক্সাম কেন দিতে হবে না, এবং এর পরের ভিডিওতে তোমাদের জানাবো যে এক্সাম ফি কেন দিতে হবে না এবং কোন কোন পোস্ট, কি এমন পোস্টের চাকরি যার জন্য আমাকে এক্সাম ফি দিতে হবে না। এই ভিডিওটার জন্য আমি নেক্সট ভিডিওতে আবার সুন্দরভাবে তোমাদের 5-6 মিনিটের একটা করে ভিডিও তোমাদের করব, যাতে সুন্দরভাবে তোমরা জিনিসটা বুঝতে পারো। আর কবে থেকে এক্সামটা শুরু হবে এবং কবে হবে সেটাও কিন্তু আমরা আস্তে আস্তে এই ভিডিওর মাধ্যমেই কিন্তু আমরা বলে দেবো নেক্সট ভিডিওতে। তাহলে আজকে আমি তোমাদের যেই জিনিসটা, আর একটা জিনিস মাথায় রাখবে, যে কোনো এক্সাম, শুধুমাত্র ব্যাংক বলে নয়, যে কোনো এক্সামের জন্য এখন কিন্তু একটা জিনিস মাস্ট, সবাই জানো তো, কম্পিউটার। কম্পিউটার কিন্তু মাস্ট। এই জিনিসটা আমরা ম্যাক্সিমাম জনও কিন্তু এখনো মাথায় ঢুকিয়ে নিতে পারিনি যে কম্পিউটার আমাদের লাগবে। এই যে গ্রুপ ডিসকাশন বলছো, তারপরে বলছে আমাদের কি ডকুমেন্ট ভেরিফিকেশন, ডকুমেন্ট ভেরিফিকেশন তো অবভিয়াসলি সেটা কোনো বড় ব্যাপার না, সেটা হয়ে গেল। গ্রুপ ডিসকাস যখন হবে তখন কিন্তু তোমার এই কম্পিউটার নলেজটাও কিন্তু তোরা দেখবে, কারণ তোমরা জানো ব্যাংকিং মানে হচ্ছে ডিজিটাল ব্যাংকিং এর মাধ্যমে আমাকে কম্পিউটারের কাজ জানতে হবে। তাহলে তোমাদের এই কম্পিউটারের কাজের জন্য আমাদের কিন্তু বারবার বলছি, আমাদের এখানে একটা কোর্স লঞ্চ করা হয়েছে যেখানে তোমাদের বেসিক কম্পিউটারের কিছু জিনিস তোমাদের জানানো হবে, কিছু করানো হবে, যেটা হচ্ছে তোমাদের কি জব রেডি সিভি কোর্স।
সিভি হচ্ছে খুব মাস্ট একটা জিনিস, যেটা যে কোনো প্রাইভেট কোম্পানি বলো, যে কোনো কোম্পানিতে চাকরি করার জন্য সিভি এমন তোমাকে বানাতে হবে যাতে তোমার প্রফেশনাল সিভি একটা হয়, নর্মাল সিভি একটা হয়। নর্মাল সিভির যেটা আমাদের কোনো বড় বড় কোম্পানি তোমাকে নেবে না, সামান্য হয়তো কোনো কি বলবো নর্মাল কোনো একটা চাকরি দিতে গেলে, কোনো একটা ধরো বললাম কোনো একটা রেস্টুরেন্টে চাকরি দিতে গেলে সেখানে হয়তো তোমার নর্মাল সিভি নিয়ে নিল, কিন্তু বড় বড় কোম্পানিতে যদি চাকরি করতে হয় সেখানে কিন্তু আমার কি লাগে, প্রফেশনাল সিভি লাগবে। তোমাকে এখানে প্রফেশনালি কিভাবে সিভি মেকিং করবে, অ্যাপের জন্য না, অ্যাপে সিভি মানে তৈরি করলে সেই সিভি আর তোমাকে কে নেবে না। HDFC ব্যাংকে যখন তুমি অ্যাপ্লাই করবে সেখানেও কিন্তু সিভি জিনিস আমাকে দিতে হবে। তাহলে এখানে তোমাদের প্রাইভেট যে কোনো কোম্পানি বলো বা সরকারিও অনেক কোম্পানিতে আমাদেরকে সিভি দিতে হয়, সেখানে প্রফেশনালি কীভাবে সিভি করবে সেটা শেখানো হবে এই ব্যাচের মধ্যে। এবং এই গুগল স্কিল, গুগলের বিভিন্ন স্কিল, গুগলের কী কী জিনিস তোমাদের শেখানো হবে, গুগল শিট সেই সম্পর্কে শেখানো হবে, গুগল ড্রাইভের সম্পর্কে তোমাদের শেখানো হবে, তারপরে গুগল মিট এটার সম্পর্কে তোমাদের শেখানো হবে, যেগুলো কিন্তু যে কোনো মোটামুটি যদি আমি বলতে যাই গুগলের যা যা জিনিস শেখানো হবে বা সিভি যা যা জিনিস শেখানো হবে, আমি বাকি এক্সাম বাদই দিলাম। HDFC ব্যাংকের যে যে পোস্টগুলো তোমাদের আমি নেক্সট ভিডিওতে যখন বলবো তখনই বুঝতে পারবে যে যে পোস্ট বেরিয়েছে সেখানে কিন্তু এই দুটো জিনিস খুব মাস্ট। গুগলের অনেক জিনিস কিন্তু তোমাকে শিখতে হবে যেগুলো কিন্তু আমরা বেসিক্যালি জানি না। তাহলে এই কোর্সটা আমাদের যেটা বেরিয়েছে সেটা কোর্স ফিস তোমাদের বলে দিই 299, মাত্র 299। সেখানে এই দুটো জিনিস হিউজ সিলেবাস নয়, এক মাসের মধ্যেই তোমাদের কমপ্লিট করে দেওয়ার মতো সিলেবাস। সেখানে তোমরা মিনিমাম 10খানা ক্লাস পাবে, যেখানে তোমাদের বেসিক থেকে সমস্ত কিছু শুধুমাত্র জবের জন্য যতটুকু আমার দরকার সেইগুলো কিন্তু করানো হবে। তাহলে লাস্ট তোমরা একটা নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বারটা তোমরা প্রত্যেকেই একটুখানি দেখে নেবে। যদি কোনো রকম কোনো কোয়ারিজ থাকে তোমরা এই নাম্বারে 7439014392 এই এক্সামে এই নাম্বারে কল করে তোমরা যে কোনো রকম যদি কোনো রকম কোনো অসুবিধা হয়ে থাকে, কোনো রকম কোনো ডিসকাশন করার থাকে, এই ব্যাচ সম্পর্কে যদি তুমি কিছু জানতে চাও বা এক্সাম সম্পর্কে যদি কিছু জানতে চাও, তাহলে অবশ্যই এই মেসেজ এখানে একবার হাই পাঠিয়ে দেবে। সেখানে তোমরা যে কোনো কোয়ারিজ থাকলে তোমরা কিন্তু এই নাম্বারে কিন্তু কল করতে পারো বা মেসেজ করতে পারো, নো ইস্যু। ঠিক আছে, তাহলে নেক্সট আমাদের ভিডিওতে কি থাকবে? নেক্সট ভিডিওতে থাকবে আমাদের যে HDFC bank যেটা বললাম, যেটাতে আমাদের এক্সাম দিতে হবে না, সেখানে আদৌ কি ফিজ লাগবে, কারা কারা আমরা ফিজ দিতে পারবো না, কাদের কাদের ফিজ দরকার নেই, কাদের কাদের ফিজ দরকার আছে, আদৌ আছে কিনা, কোন কোন এক্সাম, সেই নিয়ে কিন্তু আমি ভিডিওটা আনছি। এবং প্রত্যেকটা ভিডিও আমি এই 7-8 মিনিটের বলো প্রত্যেকটা পার্টে পার্টে সুন্দর করে বুঝিয়ে বলবো, যাতে তোমাদের কোনো রকম কোনো অসুবিধা না হয়। তাহলে আজকে এখানেই রাখলাম, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।